আমার নবীও কোনো বসে থাকেন নাই। ওই আরবের মধ্যে কঠিন মরুভূমির মধ্যে কত রকম কষ্ট করেছেন আমার নবী, ওই উম্মতের কাছে রিসালাতের দায়িত্ব পৌঁছানোর জন্য আমার নবী মক্কা থেকে তায়েফের ময়দানে গিয়েছেন। ওই তায়েফের ময়দানে নবীজি উম্মতকে বুঝাইছেন, কিন্তু যাদের অন্তর নষ্ট তারা কিন্তু বুঝে নাই। আমার নবীজি কিন্তু হাল ছাড়েন নাই। আমি নবীর যতই কষ্ট হবে, কিন্তু আমি আমার উম্মতকে বোঝানোর ক্ষেত্রে কোনো কম করব না। আমার নবী ওই রিসালাতের দায়িত্ব নিয়ে মক্কা থেকে তায়েফের ময়দানে গেলেন। ওই তায়েফের ময়দানে আমার নবী সবাইকে বুঝাইছেন, আমার উম্মত, আমি নবী তোমাদের জন্য রহমত হয়ে এই জমিনের মধ্যে আসছি। একটি বার মাত্র আমি নবীকে গ্রহণ করো, তোমার আখিরাত তোমার উজ্জ্বল হয়ে যাবে। কিন্তু ওই তায়েফের ময়দানের মানুষ আমার নবীকে নিয়ে ঠাট্টা করেছে, মস্কারি করেছে, বলেছে তোমার মতো মক্কার পাগল আমাদের তায়েফের ময়দানে আমরা রাখতে চাই না। নাউজুবিল্লাহ দিয়া বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই তায়েফের ময়দানে মানুষ আমার নবীকে বলছে, মুহাম্মদ, তোমার মতো মক্কার পাগল এই তায়েফের ময়দানে চাই না, তুই মক্কার মধ্যে চলে যাও। আমার নবী দীর্ঘ 10 দিন তায়েফের ময়দানে কাটাইছেন, তাদেরকে বুঝাইছেন, তাদের বাজারের মধ্যে দাঁড়াইয়া, হাট বাজারের মধ্যে দাঁড়াইয়া উচ্চ স্বরে বলেছেন, তায়েফের ময়দানের মানুষ, একটি বার মাত্র তোমাদের নবীর কথা শুনো, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু ওই তায়েফের ময়দানের মানুষ 160 জন পাপিষ্ঠ যুবককে নবীর বিরুদ্ধে লড়াইয়া দিল। ওই 160 জন পাপিষ্ঠদের দল আমার নবীর বিরুদ্ধে তারা হাসাহাসি হট্টগোল করতে লাগলো। হাতের মধ্যে পাথর নিয়ে নবীর গায়ের মধ্যে কত জোরে আঘাত। নবী শুধু বলতেছেন, উম্মত আমার কথা একটিবার শুনো।
আমি তোমাদের রহমত হয়ে তোমাদের কাছে আসলাম, আমি নবীর বিরুদ্ধে তোমরা দুশ্মনী করিও না। কিন্তু তারা নবীর কথা শুনে নাই, তারা ষড়যন্ত্র করেছে। ওই তায়েফের ময়দানে আমার নবী তিন তিনবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়েছেন। ওই পাপিষ্ঠদের দল হাত দিয়ে বসা থেকে টান দিয়ে দাঁড়াইয়া বলতো, মুহাম্মদ চলো। আবার পিছন থেকে পাথরের আঘাত করত। আমার নবীজি আবার আঘাতের কারণে জমিনের মধ্যে বসে যাইতেন। তারা আবার টান দিয়ে দাঁড়াইয়া বলতো, মুহাম্মদ চলো। 160 জন পাপিষ্ঠের দল দীর্ঘ সময় নবীকে কত কষ্ট দিল। আমার নবীর কাছে আল্লাহ জিব্রাইল পাঠাইছেন, পাহাড়ের ফেরেশতা পাঠাইছেন। সবাই ফেরেশতারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটি বার মাত্র হুকুম করেন, ওই তায়েফের মানুষকে পাহাড়ের মধ্যে পিষে ফেলব। আমার নবী বলছেন, না রে জিব্রাইল, এমন করিও না, আজকে ওই লোকগুলা নবীর রিসালাত মানে নাই, কিন্তু আমি নবীর বিশ্বাস, তাদের পরবর্তীতে যারা জমিনের মধ্যে আসবে তাদের মধ্যে তাদের সন্তান আমি নবীর প্রতি ঈমান আনবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের মায়া, উম্মতের জন্য বদদোয়া করেন নাই। আমার নবীর রিসালাতের বাণী আমাদেরকে শুনতে হবে। আমরা যারা তরিকতের মধ্যে আছি, সাধনার পথে আগাইতে হবে, দুনিয়ার গুনাহগুলোকে বর্জন করতে পারবে, তাহলেই তুমি পরশ পাথর জান্নাতের পথ তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সবাই বলো না আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলো না আমিন।